লন্ডনে বা ইউকেতে অধিকাংশ অনেক বাড়ি রয়েছে যেগুলো 100 বছরের পুরনো, 100, 150, 60 বছর, 70 বছর পুরনো, এবং অনেকের নতুন বাড়ি করেছে। কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয়টা, নতুন বাড়ি হোক পুরনো বাড়ি হোক, সবাই কিন্তু একটা জিনিস খুব মেনটেন করে গভর্নমেন্ট থেকে, যেটা হলো নির্দেশনা দেয়া আছে বা গভর্নমেন্ট যে কাজগুলো করে, এই কাজগুলো করে তারা জনগণের সুবিধার জন্য, মানুষের সুবিধার জন্য, এবং তারা তার ফ্লোর, যে ফ্লোরটা রয়েছে তার ঠিক ফ্লোরের এই লেভেলে তারা কিন্তু রাস্তাটা করে। হ্যাঁ, এবং রাস্তা যদি পুনর্নির্মাণ করতে হয়, তখন তারা যেটা করে খোদাই করে এবং ওইটার উপরে তারা কনস্ট্রাকশনের কাজগুলো করে। যদি রাস্তা হাইট হয়ে যায়, বাড়ির লেভেলটা নিচে হয়ে যায়, তাহলে যেটা হবে, সাধারণ মানুষ সেই সুবিধাটা ভোগ করবে না, তারা বরঞ্চ সমস্যার মধ্যে পড়বে, তার ঘরে পানি ঢুকে যাবে, এই সমস্যাগুলোর মধ্যে পড়বে। কিন্তু সরকার কিন্তু দেশের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে, মানুষের সুবিধার কথা চিন্তা করে তারা এই কাজগুলো করে। যেমন প্রতিটা বাড়ি, শুধু এটা না, এবং নতুন যে বাড়িগুলো করা হচ্ছে বা নতুন যে রাস্তাগুলো করা হচ্ছে, নতুন রাস্তাগুলো ঠিক একই ধরনের, সেই রাস্তাগুলো কিন্তু খোঁড়াখুঁড়ি করে এবং নির্ধারিত লেভেল পর্যন্ত রেখে তারপর ঢালাই করতেছে। কিন্তু আমাদের বাংলাদেশে যে জিনিসটা করা হয়, সরকার তার মতো করে কাজ করে যাচ্ছে, জনগণের সুবিধা হলো না অসুবিধা হলো এটা তাদের দেখার বিষয় না। ডে বাই ডে রাস্তা উঁচু হচ্ছে, বাড়ির পরিমাণটা নিচু হচ্ছে, যার ফলে হচ্ছে কি, যখন জলাবদ্ধতা হয় পানি ঘরে ঢুকে যাচ্ছে। তো সুতরাং সরকারকে বলবো যে পরিবেশ বান্ধব যেমন হওয়া দরকার, আরেকটা গুরুত্বপূর্ণ হলো সাধারণ মানুষ বান্ধব হওয়া উচিত, সাধারণ মানুষের সুবিধাগুলো দেখভাল করা উচিত, এটা কিন্তু সরকারের দায়িত্ব। সেই পর্যন্ত Serajul Apu।